প্রিয় দর্শক, দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনারা এই ভিডিওর উপরে ভিত্তি করে ঔষধ খাবেন না। যদি আপনার মনে হয় কোনো ওষুধ আপনার সাথে মিলে গেছে, তাহলে আপনার আশেপাশে রেজিস্ট্রেশনকৃত একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে। কখনো চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না, এতে আপনার বিরূপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে। প্রিয় ভাই বোন বন্ধুরা, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে লিভার পীড়া বা যকৃত প্রদাহ। রোগ বিবরণ ও কারণ। পেটের ডান দিকে পাঁজরার নিচে এই পীড়া জন্মিয়া থাকে। ওই স্থান টিপিলে হাতে লাগে। স্বল্প বিরাম, ম্যালেরিয়া প্রভৃতি জ্বর, কুইনাইন সেবন, বাতগ্রস্ত রোগী, স্ত্রীলোকদের ঋতু বন্ধ হইয়া এই পীড়া হয়। অধিক পরিমাণে মাছ, মাংস, ঘৃত ও তৈলাক্ত দ্রব্য আহার, অজীর্ণ প্রভৃতি নানাবিধ কারণে এই পীড়া হইতে পারে। চিকিৎসা। ব্রায়োনিয়া, লিভারের স্থানে সূচ ফোটানো ব্যথা, জ্বালা, চাপ দিলে নাড়াচাড়া করিলে কিংবা কাশিলে বেদনার বৃদ্ধি, শুষ্ক কঠিন মল, ডান কাঁধের ব্যথা, মুখে তিক্ত আস্বাদ প্রভৃতি লক্ষণে ইহা উপকারী। মাকুরিয়াস সল, যকৃত প্রদাহে উৎকৃষ্ট ঔষধ। নরম থলথলে জিহ্বা, সাদা ময়লাযুক্ত জিহ্বায় দাঁতের দাগ, নিঃশ্বাসে দুর্গন্ধ, হাসিলে বা কাশিলে লিভারের বেদনা, ডান পার্শ্বে শয়নে অক্ষমতা, কখনো ও কোষ্ঠবদ্ধ, কখনো সবুজ বা হলদে রঙের তরল মল। ইহা ব্রায়োনিয়া সহিত পর্যায়ক্রমে ব্যবহারে যথেষ্ট উপকার হয়। একদিন ব্রায়োনিয়া পরদিন জাকুরিয়াস, এইভাবে পর্যায়ক্রমে ব্যবস্থেয়। চেলিডোনিয়ম, ডান কাঁধের নিচে বেদনা, মুখে তিক্ত আস্বাদ, জিহ্বায় হরিদ্রা বর্ণের ময়লা, চোখ মুখ হলুদ বর্ণ, মাটির মতো কিংবা গন্ধকের ন্যায় হলুদ বর্ণের পায়খানা, ক্ষুধাহীনতা, গা বমি বমি, মাঝে মাঝে পিত্ত বমি, গরম খাবারের আকাঙ্ক্ষা ইত্যাদি লক্ষণে ইহা উপকারী। ম্যাগনেশিয়া মিউর, লিভার বেদনা ও ফোলা, ডান দিকে চাপিয়া শুইতে অপারগতা, জিহ্বায় হলুদ ময়লা, নিঃশ্বাসে দুর্গন্ধ, স্বল্পমূত্র, কোষ্ঠবদ্ধ, গুটলে মল, মাঝে মাঝে টক বমি, শ্বাসকষ্ট, বুক ধরফড়ানি, লিভার প্রদেশে হাত ছোঁয়াইলে বেদনা বাড়ে ইত্যাদি লক্ষণে ইহা উপকারী। কার্টুয়াস মেরি, ইহা লিভার পীড়া একটি উৎকৃষ্ট ঔষধ। মুখ বিস্বাদ কিংবা তিক্ত আস্বাদ, লিভারের স্থলে সূচ ফোটানো বেদনা, নাড়াচাড়ায় বেদনার বৃদ্ধি, গা বমি বমি, মাঝে মাঝে টক বা তিক্ত বমি, কোষ্ঠবদ্ধ, মাঝে মাঝে উদরাময়, ডান দিকে চাপিয়া হইতে পারে না, প্রস্রাব ঘোলা বা হলুদ, পরিমাণে অল্প। লাইকোপোডিয়ম, লিভারের স্থানে চিন চিনে ব্যথা, পেট ফাঁপে, ভুট চাট করে, পেট ভার বোধ, মুখের স্বাদ টক, পেটে ক্ষুধা, অল্প আহারে ক্ষুধা নিবৃত্তি, বিকাল ওটা হইতে রাত ৮টায় সকল যন্ত্রণার বৃদ্ধি, গরম খাবারের ইচ্ছা, কখনো কোষ্ঠবদ্ধ কখনো উদরাময় ইত্যাদি লক্ষণে ইহা অমোঘ। সেবন বিধি: শক্তি 30 বা 200, সকাল বিকাল দুইবার। কোলেস্টেরিনাম, লিভারে রক্ত সঞ্চয়। লিভার অত্যন্ত বড়, প্রথমাবস্থায় বিশেষ কোনো বেদনা থাকে না। দ্বিতীয় অবস্থায় জ্বালাযুক্ত বেদনা, হাঁটিবার সময় বদনার জন্য হাত দিয়া চাপিয়া ধরে।
ইহা লিভার ক্যান্সারের উৎকৃষ্ট ঔষধ। সেবনবিধি: তৃতীয় শক্তি বিচূর্ণ 4-5 গ্রেন মাত্রায় দিনে 4 বার। বায়োকেমিক চিকিৎসা। ফেরাম ফস, লিভার পীড়ার প্রথম অবস্থায় জ্বর, লিভারে রক্ত সঞ্চয়, টাটানি ব্যথায় ইহায় উপকারী। জিহ্বায় সাদা ময়লা, চক্ষু হরিদ্রা বর্ণ, কোষ্ঠবদ্ধ, দক্ষিণ স্কন্ধে বেদনা ইত্যাদি লক্ষণ দেখা গেলে উক্ত ঔষধের সঙ্গে ক্যালিমিউর পর্যায়ক্রমে সেবনে উপকার হয়। নেট্রাম সালফ, মুখে তিক্ত আস্বাদ, পিত্ত বমন, লিভারে তীব্র বেদনা, চক্ষু হরিদ্রা বর্ণ, পিত্তযুক্ত মল ত্যাগে ইহা উপকারী। নেট্রাম মিওর, স্বল্প বিরাম, ম্যালেরিয়া প্রভৃতি কোনো প্রকার জ্বর ভোগে কুইনাইন সেবন জনিত লিভার পীড়ায় নেট্রাম মিউর উপকারী। পথ্য ও আনুষঙ্গিক ব্যবস্থা। জ্বর অবস্থায় সাগু, বার্লি, এরারুট, সটির পাল ব্যবস্থা করিবে। মাছ, মাংস, ঘৃতপক্কদ্য ভোজন নিষিদ্ধ। অধিক পরিশ্রম, রাত্রি জাগরণ, দিবানিদ্রা, মদ্যপান ক্ষতিকর। জ্বর না থাকিলে পুরাতন সরু চাউলের ভাত, ছোলা, মুগ, মসুর ডাল, বেগুন পোড়া সুপথ্য। তিক্ত দ্রব্য আহার করা উপকারী। উষ্ণ জলে স্নান করা যাইতে পারে।